আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সরাসরি রাজনৈতিক লড়াইয়ে নামলেন এক সময়ের গুরুত্বপূর্ণ সহযোগী তথা আমেরিকার অন্যতম ধনকুবের Elon musk. সম্প্রতি পাশ হয়েছে ডোনাল্ড ট্রাম্পের স্বপ্নের বিগ বিউটিফুল বিল। আর এই বিল পাশ হওয়ার আগেই অবশ্য মাস্ক জানিয়েছিলেন যে এই বিল পাশ হওয়ার পর আইনে পরিণত হলেই নতুন দল গঠন করে সরাসরি রাজনৈতিক লড়াইয়ে নামবেন ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে। সেই মতো এবার নিজের নতুন দল গঠন করলেন মাস্ক। Elon musk নতুন রাজনৈতিক দলের নাম the American party. নিজের এক্স হ্যান্ডেলে Elon musk লিখেছেন, আমেরিকার মানুষকে তাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে আজ তৈরি করলাম the America party. সরকারিভাবে রাজনৈতিক দল খোলা স্পষ্ট ইঙ্গিত এক্স হ্যান্ডেলে আগেই দিয়েছিলেন তিনি। একদিন আগে নেটিজেনদের কাছে টেসলা কর্তা প্রশ্ন করেছিলেন যে আমেরিকানরা দুই দলের এই ব্যবস্থায় খুশি না নতুন দল চান। মাস্কের সেই পোস্টে sixty five point four percent মানুষ নতুন দল চেয়ে ভোট দিয়েছিলেন আর thirty four point six percent বলেছিলেন আর কোনো দল চাই না। দল ঘোষণায় পোস্টের সঙ্গে মাস্ক বর্তমান রাজনৈতিক ব্যবস্থার সমালোচনা করে বলেন, অপচয় ও দুর্নীতির মাধ্যমে আমাদের দেশকে দেউলিয়া করা হচ্ছে। আমরা গণতান্ত্রিক নয়, একদলীয় ব্যবস্থার শাসনে বাস করছি। এক নেটিজেনের প্রশ্নের উত্তরে মাস্ক জানিয়ে দিয়েছেন ঠিক কবে নাগাদ তিনি ভোটে লড়বেন। নেটিজেনের প্রশ্ন ছিল দু হাজার ছাব্বিশে মিড টার্ম ভোটে নাকি দু হাজার চব্বিশের রাষ্ট্রপতি নির্বাচনে, কবে ভোটের ময়দানে দেখা যাবে এক্স কর্তাকে? উত্তরে মাস্ক জানিয়েছিলেন পরের বছরই ভোটে লড়বে আমেরিকা পার্টি। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট donald trump হোয়াইট হাউসে দ্বিতীয় ইনিংস শুরুর আগে থেকেই জল্পনায় ছিল বিগ বিউটিফুল বিল প্রসঙ্গ। সেই সময় যদিও এলন মাস্কের সমর্থন করেছিলেন।
উল্লেখ্য, ট্রাম্পের দু হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারে দুশো সাতাত্তর মিলিয়ন ডলার অনুদান দিয়েছিলেন টেসলা কর্তা। মাস্ক ট্রাম্প প্রশাসনের নবনির্মিত ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট ডিও ডিওজির প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। তার নেতৃত্বে বিভাগটি বাজেট কমিয়ে এবং অপ্রয়োজনীয় এজেন্সিগুলির ব্যয় বাদ দিয়ে একশো নব্বই মিলিয়ন ডলার সাশ্রয় করেছে বলে দাবি। ট্রাম্পের ব্যয় বিল স্বাক্ষরের কয়েক সপ্তাহ আগে মে মাসে তিনি ডিওজি এর পদত্যাগ করেন। প্রসঙ্গত, আমেরিকান প্রেসিডেন্টের ব্যয় সংক্রান্ত বিল বাতিল করার ডাক দিয়েছিলেন টেসলা কর্তা, আর তাতেই ফুঁসে ওঠেন পরমবন্ধু ট্রাম্প। মাস্ককে অকৃতজ্ঞ বলে ওঠেন তিনি। জানান, তার আচরণে ট্রাম্প হতাশ। সেই মন্তব্য শুনে পাল্টা একের পর এক বোমা ফাটাতে শুরু করেন Elon Musk. আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার ট্রাম্পের হোয়াইট হাউসে ফেরার সিংহভাগ কৃতিত্বই দাবি করে বসলেন Elon Musk. শুধু তাই নয়, কুখ্যাত কেস এপস্টাইন ফাইল এর সঙ্গে ট্রাম্প যোগের প্রসঙ্গ উত্থাপন করে উস্কে দেন পুরনো বিতর্ক। Elon Musk দাবি করেন, তার সমর্থন ছাড়া donald trump দু হাজার চব্বিশ সালের রাষ্ট্রপতি নির্বাচনে হেরে যেতেন। টেসলা কর্তার দাবি, আমি না থাকলে ট্রাম্প নির্বাচনে হেরে যেতেন, ডেমোক্রেটরা হাউস নিয়ন্ত্রণ করত এবং রিপাবলিকানরা সেনেটে একান্ন থেকে উনপঞ্চাশ ভোট পেত। মাস্কের কথা অনুযায়ী শুধুমাত্র তার জন্যই পরিস্থিতি হাতের বাইরে বেরোয়নি। আবার এখানেই শেষ নয়, এক্স হ্যান্ডেলে একের পর এক পোস্টে আমেরিকান প্রেসিডেন্টকে নিশানা করেন Elon Musk. তিনি বলেন, ট্রাম্পের শুল্ক এই বছরের দ্বিতীয়ার্ধে মন্দার কারণ হবে। এক্স হ্যান্ডেলে তার অ্যাকাউন্ট থেকে ইলন একটি পোলের আয়োজন করেন, যার বিষয় ছিল, আমেরিকায় কি এমন একটি নতুন রাজনৈতিক দল তৈরি করার সময় এসেছে যা জনতার আশি শতাংশ এর প্রতিনিধিত্ব করে।
একটি পোস্টের উত্তরে ট্রাম্পকে সরিয়ে জেডি ভান্সকে প্রেসিডেন্ট পদে বসানোর বিষয়টিও সমর্থন করতে দেখা গিয়েছে তাকে। নোংরা কেলেঙ্কারি কেস এপস্টাইন ফাইল এর প্রসঙ্গ তুলে মাস্ক এক্স হ্যান্ডেলে লেখেন, সত্যি বড় বোমা ফেলার সময় এসেছে। এপস্টাইনের ফাইলে ডোনাল্ড ট্রাম্পের নাম আছে, এটাই আসল কারণ যে কারণে এগুলো প্রকাশ করা হয়নি। শুভ দিন কাটুক ডিজেটি, অর্থাৎ donald trump junior. ভবিষ্যতের জন্য এই পোস্ট মার্ক করে রাখতেও বলেছেন ফলোয়ারদের। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হয়েই বিশ্বের আরেক বিত্তশালীকে সরকারের বড় দায়িত্বে বসিয়েছিলেন donald Trump. Tesla, SpaceX এবং মাইক্রো ব্লগিং সংস্থা এক্স হ্যান্ডেলের মালিক ইলন মাস্ককে আমেরিকার প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে আনেন ট্রাম্প। Elon musk নিজেই এই খবর দিয়েছিলেন। একটি বিবৃতিতে ট্রাম্প জানিয়েছিলেন, তিপ্পান্ন বছর বয়সী ধনকুবের মাস্ক এবং উনচল্লিশ বছর বয়সী প্রাক্তন রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী রামাস্বামী হোয়াইট হাউসকে পরামর্শ এবং নির্দেশনা দেওয়ার জন্য সরকারের বাইরে থেকে কাজ করবেন। মাস্ক এবং রামস্বামী সরকারের এই পদে এনে আদতে আমেরিকা প্রশাসনের অনেক প্রয়োজনীয় খরচ বাঁচানো সম্ভব হবে বলেই জানানো হয়েছে। সেভ আমেরিকা মুভমেন্টের অংশ হিসেবেই এই নিয়োগ বলে জানা গিয়েছে। ট্রাম্প আরও বলেছেন, এই মাস্ক এবং রামস্বামীর কাজে মেয়াদ চলবে দু হাজার ছাব্বিশের চৌঠা জুলাই পর্যন্ত। তবে ইতিমধ্যেই তিনি পদত্যাগ করেছেন। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট পদে donald trump শপথ নেওয়ার পর থেকেই প্রাধান্য বেড়েছিল আমেরিকার ধনকুবের এলন মাস্কের। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।